একে তো এই পরিমাণ অ্যাক্সিডেন্ট, এইরকম অ্যাক্সিডেন্ট দেখার পর নিজেরই মাথাটা রীতিমতো ঘুরছিল। মানে আজকে আমি শুধু ভগবানকে ডাকছিলাম, ভগবান তুমি আমাকে এ যাত্রায় বাঁচিয়ে দাও। আজকে আমি যে ব্রাইডকে সাজাতে এসেছি সেই ব্রাইডের বুকিংটা কিন্তু আমি ভুলবশতই নিয়ে নিয়েছিলাম। তবে ব্রাইডকে বলেছিলাম তোমাকে আমি পয়সা রিটার্ন করে দিচ্ছি, তোমার বুকিংটা আমি নিতে পারবো না। ব্রাইড বলেছিল কেন দিদি? আমি বলেছিলাম আমার কিন্তু আজকে টালিগঞ্জে বুকিং আছে আর তোমার লোকেশান উত্তরপাড়া, ডিস্টেন্সটা অনেকটা দূর, এত দূরে আমি কিন্তু কখনো একদিনে দুটো বুকিং নিই না, কাছাকাছি লোকেশান হলেই কিন্তু আমি বুকিংটা নিই। বুকিংটা তো আমি নিয়েই নিয়েছিলাম, দুটো একদিনেই দুটো ব্রাইডাল আমি করব সেটা ভেবে বিশ্বাস করে একটুও ভয় লাগছিল না, কারণ আমি একদিনে চারটে ব্রাইডালও করেছি, তাও অন স্পট লোকেশানে গিয়ে। বাট আজকে একটু টেনশানেই ছিলাম, আজকে কি সত্যিই পারবো আমি সময়ের মধ্যে ব্রাইডদের সাজাতে পারবো তো? আমার কাছে টাকাটা বড় কথা নয়, আমার কাছে হচ্ছে সময়। ব্রাইডদের ঠিকঠাক সময়ে আমি যেন ছাড়তে পারি সেটাই সবসময় ভগবানকে প্রে করি, আর আমি সেই বুঝেই বুকিং নিই।
স্বাগতা, স্বাগতা কেমন লুক চাই বলো?
আমার গ্লোই চাই, আর এটা একটু সরু হবে এরকম।
আই আইব্রোসটা সরু, মোটা না, কলকাটা সরু হবে।
হ্যাঁ না মানে কলকাটা, হ্যাঁ সরু হবে।
আচ্ছা,
আর এটা তোমার ইচ্ছে হবে।
দুটো চলবে।
হ্যাঁ নিউডটাই ভাবছি কি পরের দিন রাখবো তো। হ্যাঁ আজকে রেড, হ্যাঁ মেরুন, হ্যাঁ আর ওই ডিপটা না, ডিপ মেরুন কালচে মেরুন হয় ওরকম।
আজকে রেড, রেড বা মেরুন টাইপস ওইটা দেবো।
হ্যাঁ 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 ওইটাই ছোট, হ্যাঁ হ্যাঁ ছোট্ট টিপে যেরকম মানাবে।
ওকে, ওইটাই আছে আমার কাছে। আর টিপের সাইজটা তুমি ছোটো বড় না বড়? ছোটোই।
দেখেছি না, নিজের রুচিটা বলে দিতে হয় ব্যাস, না হাইপার হচ্ছি বা কিছু।
কিন্তু কিন্তু আমি তোমা আমি তোমাকে নিজেই দেখাবো, তুমি টেনশন নিও না।
হ্যাঁ আমি হ্যাঁ না হাইপার হয়ে যায়, কি করছি কি করছি।
আমি খুব স্নিগ্ধশালী যে মানে।
হ্যাঁ হ্যাঁ।
এবার বলি ব্রাইড আমাকে এখানে ঠিক কী বলতে চাইছে, তোমরা হয়তো এখানে অনেকেই বুঝতে পারবে না। ব্রাইড এটাই বলতে চাইছে, অনেকেই মেকআপ আর্টিস্টের ওপর একদমই ভরসা করে না, বারবার আয়না দেখতে চায় কী সাজাচ্ছে কেমন সাজাচ্ছে, কিন্তু আমার এই ব্রাইড এক ফোঁটাও আয়না দেখেনি, ও পুরোপুরি আমার উপর ট্রাস্ট করে ফুল মেকআপটা করেছিল। এবং ওকে আমি যখন অল্প একটু দেখিয়েছি ও এটাই বলছে, দিদি আমার তোমার ওপর ফুল ভরসা ছিল, আমি জানি যে আমার আয়না দেখার প্রয়োজন পড়বে না, আমাকে যথেষ্ট ভাল লাগছে আমি জানি। এবং ও ভীষণ খুশি ছিল লুকটা নিয়ে, এবং আমি তোমাদের ফুল রিভিউটাও শেয়ার করব। এই রুমটায় আয়না ছিল না, এটা একদমই ভুল, আয়না অবশ্যই ছিল। তোমরা দেখো আমার ব্রাইডকে যেখানে সাজাচ্ছি তার পিছনেই একটা বড় আয়না আছে, বাট সেখানে গলার মালাগুলো ঝুলিয়ে রেখেছিল, তাই সে রীতিমতো আয়নাটা দেখতেই পেলো না লাস্ট অবধি। বাট ওর আমার ওপর এতটাই ট্রাস্ট ছিল, আমি নিজেও অবাক হয়ে গেছি। শুধু ও না, আমার অনেক ব্রাইড আছে, বেশিরভাগই ব্রাইড আমার ওপর এতটাই ট্রাস্ট করে যে ওরা আয়না দেখার প্রয়োজন মনে করেই না।
তবে ব্রাইড আর আমি পছন্দ করলে তো হবে না, ওই পারে বসে তোমরা এখন আমার ভিডিওটা দেখছো। হ্যাঁ, এবার তোমরা বলবে এই মেকআপটা তোমাদের কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি এবং আমার ভীষণ ভালো লাগে তোমাদের সবার কমেন্টগুলো পড়তে, এবং আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে অবশ্যই জানাবে। আর এটা জানাতে তো একদম ভুলো না তোমরা কে কোথা থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ। এখন আমার টেনশান হতে শুরু করেছে, কেননা আমাকে পৌঁছাতে হবে অন টাইম আমার নেক্সট লোকেশান টালিগঞ্জে। তোমরা ক্যামেরা দেখলেই বুঝতে পারবে কি পরিমাণ আমার ক্যামেরাটা নড়ছিল, মানে আমি রীতিমতো
যেতে হবে, এটা আমার ফার্স্ট ব্রাইড উত্তরপাড়া। আমি এখন চলে যাবো টালিগঞ্জে। তো স্বাগতার কাছে জেনে নেবো কেমন লাগলো। দেখেছো তুমি স্বাগতা, লুকটা পছন্দ হয়েছে?
হুম, একদম যেমন চেয়েছিলাম আর ফেসবুকে যেমন দেখেছিলাম তেমন সব কিছু, আই শ্যাডো পুরো হুবহু, আর যেমন পছন্দ ছিমছাম তেমন। খুব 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 সুন্দর লেগেছে। নিজেকে চিনতেই পারছি না, সবচেয়ে বড় কথা।
যাই হোক, মানে তোমার মনের মতো হয়েছে তো?
একদম অনেক।
ও আমাকে সবসময় বলতাম দিদি দিদি তুমি যেরকম সাজাও সিম্পল।
সেটাই, আমি অন্য কারোর দেখে কিছু বলিনি, যেটা দেখেছি সেটা থেকে আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ,
অন্য কারোর দেখে এটা পছন্দ ওটা না, যেটা দেখেছি দিদির সবটাই আমার পুরোটা ভালো লেগেছে।
আর আমি আমরা অনেক লাইট ধরে আছি ওর চোখে, তাই জন্য ওর হয়তো একটু চোখটা খুলতে অসুবিধা হচ্ছে। তো আমি বলে রাখি, অনেক যেহেতু অনেক লাইট আছে ওর ফেসের ওপর। যাই হোক, তো আরেকবার দেখিয়ে দিই তোমাদের লুকটা, একটু আইটা ক্লোজ করো।
তখন আমি ভীষণ টেনশানে ছিলাম, রীতিমতো আমার হাত পা কাঁপছিল। তাই বুঝতেই পারবে ক্যামেরাটা ধরে যে আমার কীভাবে ক্যামেরাটা নড়ছিল। আর তোমরা অবশ্যই জানিও আমার এই ফার্স্ট ব্রাইডকে কেমন লাগছে, আজকের ফার্স্ট ব্রাইডকে কেমন লাগলো তোমাদের। চলো এখন নেক্সট লোকেশানে যাওয়া যাক, সেটা হচ্ছে টালিগঞ্জে। তো এখন আমি চলে যাব টালিগঞ্জে। ভীষণ টেনশানে ছিলাম, আর বিশ্বাস করো যেতে যেতে এত বড় একটা দুর্ঘটনা ঘটবে এটা আমি কল্পনাতেও ভাবতে পারিনি। টালিগঞ্জে যাওয়ার সময় রাস্তায় এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় এরকম যদি অ্যাক্সিডেন্ট দেখি কার মাথাটা ঠিক থাকে বলো তো? এমনিতে আমি আমার ব্রাইডের কাছে কখন পৌঁছাবো এই তো একটা টেনশান হচ্ছিলো, তার সামনে এইরকম একটা দুর্ঘটনা, বাপরে বাপ। ফার্স্টে তো এই মিষ্টি মেয়েটার সাথে আলাপ করে মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো। বারবার এসে কি বলছিল জানো?
ও প্রথমেই এসে আমাদের কি বললো, আমার সাথে ফ্রেন্ডশিপ করবে। কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভে। ও তোমাকে দেখে মনেই হচ্ছে না ফাইভে পড়ো।
তাহলে
তোমাকে দেখে কি মনে হচ্ছে বলো তো, তুমি ক্লাস ফোরে পড়ো।
কি সত্যি? আর হাই ছোট হয়ে গেল কি করে?
হুম হুম ড্রেসটা কে দিল? একটু দূরে যাও, ড্রেসটা দেখা দেখা যাবে। হুম, ড্রেসটা কে দিল এত সুন্দর?
আমার আমরা বেনারসে গেছিলাম, তখন বেনারস থেকে দিদা দিয়েছিল এটা।
দারুণ দারুণ।
কাজের ফাঁকে এরকম মিষ্টি বন্ধুদের সাথে দেখা হলে না মনটা ভীষণ ভালো হয়ে যায়।
লাইট পড়ছে না একদম। হায় রে, আমার ব্রাইডের কাশি হয়েছে আমার মতো।
হুম।
তোমার সহেলি, হ্যাঁ সহেলি, হাই সহেলি।
সহেলি, সহেলি বণিক। হাই।
তো আমি এখন টালিগঞ্জে চলে এসেছি। সহেলি একটু শেয়ার করবে তোমার কেমন লুক পছন্দ?
আমার ন্যাচারাল লুকস পছন্দ, সফট লুক যেটা হবে, কোনো হেভি মেকআপ নয়, অথচ তার মধ্যে যাতে স্পেশাল লাগে, তার জন্যই তোমার কাছে আসা, তোমার Makeup দেখে।
আচ্ছা আচ্ছা, thank you dear. আর বলছি কি যে তোমার স্কিন টোনটা আমাকে একটু বলো কীরকম পছন্দ তোমার স্কিন টোনটা?
স্কিন টোনটা আমার যেটা ন্যাচারাল টোন, আমার সেটা খুব হেভি টোন, মানে হেভি মানে চাই না, মানে আমার যেরকম ন্যাচারাল টোন সেটাই চাই।
কিছু চাই না। আচ্ছা, আর লিপস্টিকটা লিপস্টিকটা তুমি তো দেখো বিয়েতে সচরাচর সবাই রেড পরে, আমার খুব ভালো লেগেছে যে কি সুন্দর একটা শাড়ির কালার চুজ করেছে, ভীষণ সুন্দর হয়েছে শাড়ির কালারটা।
Thank you.
তো তুমি লিপস্টিক কী চাইছো এর সাথে?
লিপস্টিক যদি আমি সফট লুক করতে চাই তাহলে কি রেড ভালো লাগবে না ন্যাচারাল টাইপ কিছু দেবে?
হুম, মানে আমি তো বলবো যে তুমি এই শাড়িটার সাথে কন্ট্রাস্ট করে যেটা একটু হাই হয় সেটার সাথে পরলেই বেটার, মানে একটু নিউডের মধ্যে।
হ্যাঁ, তোমার উপর ছেড়ে দিচ্ছি আমি, তুমি যেটা ভালো লাগবে সেটা করে দাও।
হুম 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 ওকে, একদম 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 একদম।
আমার মতো যাতে আমাকে সুন্দর, কারোরটা কপি আমি চাই না, ঠিক আছে? একদম।
সহেলির শাড়ির কালারটা যেহেতু একটু অন্যরকম ছিল, তাই আমি মেকআপটাও একটু শাড়ির সাথে ম্যাচ করিয়ে করেছিলাম এবং তার ফুল লুকটাও আমি চেষ্টা করেছি শাড়ির সাথে ম্যাচ করেই করার। তোমরা জানিও এই লুকটা তোমাদের কেমন লাগলো। তোমরা অনেকেই আছো যারা আমাকে জিজ্ঞেস করো তন্নিদি তুমি মেকআপ ক্লাস করাও কি না। হ্যাঁ, আমি ব্রাইডাল মেকআপ ক্লাস করাই, আর এইরকমই স্নিগ্ধ মেকআপ তোমরা যারা যারা আমার কাছ থেকে শিখতে চাইছো তোমরা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে, nine double three zero double four six four double three এই নাম্বারে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আর এই মেকআপটা কেমন লেগেছে কমেন্টও অবশ্যই জানাতে ভুলবে না। আর আমার ভিডিওটা এখন তোমরা কোথা থেকে বসে দেখছো সেটাও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে।
সহেলি দেখেছো, ভাল লেগেছে?
হ্যাঁ, একদম পারফেক্ট, যেরকম চেয়েছি সেরকমই হয়েছে।
সিম্পল হয়েছে যেরকম চেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ।
আই মেকআপটা আমি আরেকবার তোমার দেখিয়ে দিই, একটু আইটা ডাউন করো। যেরকম সিম্পল চেয়েছে একদম শাড়ির সাথে সব ম্যাচ করে করেছি। টাটা করে দাও।
Thank you Tanvi, bye.
Welcome dear, bye.
তাহলে চলো আজকে এই পর্যন্তই। আমি দুজন ব্রাইডকেই সাতটার মধ্যে কমপ্লিট করিয়ে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, দুজনেই ভীষণ খুশি ছিল এবং দুজনেই খুব সুন্দর রিভিউ দিয়েছিল, সেটা অবশ্যই তোমাদের ভিডিও শেষে আমি শেয়ার করে দিচ্ছি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই Makeover by Tanni চৌধুরীর পাশে থেকো। আজকের মতো টাটা। ব্রাইডদের রিভিউগুলো কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করে দিলাম।